মাথা উঁচু করলেই দেখা যায় খোলা আকাশ। ছাদ তো দূরস্থ, চারিদিকে দেওয়াল অবধি নেই। সেখানেই চলছে শিশুদের জন্য রান্না। চুলোয় স্বাস্থ্যবিধি শিখেই উঠেছে নদিয়া তেহট্টের নাটনা মাঠপাড়া পূর্ব অঙ্গনওয়াড়ি সেন্টারের পঠন পাঠনও। শিশুদের হাতে খড়ি এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকেই। কোনো নির্দিষ্ট ঘর না থাকায় পড়ুয়ারা যেমন আসতে চায় না, অপরদিকে খোলা পরিবেশে পাঠাতে চায় না অভিভাবকরা। এভাবে চলতে থাকলে শিশুদের মধ্যে কিভাবে শিক্ষার আলো পৌঁছবে, প্রশ্ন তুলছেন অভিভাবকরা।
খারাপ, রান্না করলে নোংরা ফোংরা পড়ে। আর আমি তো মা, সেই ছেলে পিলে নিয়ে আনলে ওই জল বৃষ্টিতে ওই সব ক্লাবে বসে।
তা আপনারা এর কোনো সুরাহা করতে পারছেন না?
না।
গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মধ্যে নেই নিজস্ব কোনো ঘর। এদিকে গর্ভবতী মায়েদের এবং শিশুদের পুষ্টির জন্য খিচুড়ি ও ডিম দেওয়া হয়, কিন্তু এভাবে খোলা আকাশের নিচে রান্না করা কতটা স্বাস্থ্যসম্মত হবে সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। অঙ্গনওয়াড়ি কর্মীর অভিযোগ, প্রশাসনের পক্ষ থেকে কোনো ঘর দেওয়া হয়নি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার জানিয়েও সুরাহা মেলেনি।
একটাই দাবি, দিদিমণি ঘরটা আপনি সারানোর কথা বলেন না, বলুন, কারণ বাচ্চারা পড়তে আসে, নিয়মিত পড়তে আসে। এবার এই এমতো অবস্থায় ঝড় বৃষ্টি, এই যে কুয়াশা, এদের মধ্যে এদের নিয়ে এই ঘরে পড়ানো খুব কষ্ট হয়। প্রধানের কাছে গেছি, 21 সালে গেছি, 22 সালে গেছি, আর 23 সালে আমি বিডিওতে 3বার গেছি। এর আগে যিনি সভাপতি ছিলেন ছন্দা বিবি খান, ওনার কাছে আমি যতবার বলেছেন গেছি, রিসেপশনে জমা দিচ্ছি দরখাস্ত, পাড়ার মানুষের সই নিয়ে জমা দিয়ে আসতে বলেছিলেন যে এই ঘরটা ছবি তুলে, তাও করেছি।
বস্তুত অঙ্গনওয়াড়ি কেন্দ্রের চিত্রটি প্রায় সর্বত্র এক। কেন এখনো বদলাচ্ছে না ছবিটা? হাল ফেরানোর উদ্যোগ কতদিনে কার্যকর হয় সেদিকেই তাকিয়ে অভিভাবকরা। নদিয়া থেকে তন্ময় ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.